গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরা সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমার প্রত্যেকটা বন্ধুদেরকেই রিকোয়েস্ট করব, দয়া করে একটু আমার ব্লগ ভিডিওগুলো দেখো, দেখে একটা লাইক দিও, লাইক দিয়ে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। কারণ তোমরা যদি আমার পাশে থাকো, তোমরা যদি আমার সাথে থাকো, তাহলে দেখবে একদিন আমি ঠিকই এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, ওই ঘরের বিছানাটা গোছানো হয়ে গেছে। তো চলো এই ঘরের বিছানা গোছাতে এসেছি, তোমাদের ভাইপো কিন্তু পড়ছে, ঠিক আছে। এই দেখো অবস্থা দেখছো, আমি বলছি অনেক হয়েছে, যা তুই সেই ঘরকে যা, লাইট জ্বালিস নি কেন? যেই বলেছি লাইট জ্বালিস নি কেন, অমনি পর্দাটাকে সরিয়ে দিল, বলছে দেখো লাইট এসছে। ওকে বারে বারে বলা হয় যে তুই অন্ধকারে পড়বি না, মানে ঘরের লাইটটা জ্বেলে নে, না ও ঘরের লাইট জ্বালবে না। কী করবে বলো তো, হালকা করে পর্দাটা একটু সরিয়ে দেবে, দিয়ে পড়বে, বুঝতে পেরেছো? আর তোমাদের ভাইপোর 7 তারিখ থেকে পরীক্ষা, আজকে 1 তারিখ, তোমাদের ভাইপোর 7 তারিখ থেকে পরীক্ষা। তো এখন বলতে হয় না, দিন রাত এক করে দিচ্ছে, বুঝতে পারছো? তবে সত্যি এখন নিজের ছেলে বলে গর্ব করবো না, সত্যি মানে ওর পিছনে আমাকে কিছু খাটতে হয় না, তবে আমাকে একাকে বোকা লাগছে। তো যাই হোক বলছে চলো গাইস আমি তাহলে সেই ঘরকে যাচ্ছি। আমি হ্যাঁ তুই যা, আর আমি বিছানাটা গোছাই। মুড ভালো থাকলে গোছাই, নাহলে তো বলি তো আমাকেই করতে হয়। আর এখন তো বলতেও পারি না কিছু কাজ টাজ। যাই হোক অনেক ভোরবেলা থেকে উঠে পড়ছে, ঠিক আছে। তো দেখো এই ঘরে বিছানাটাও গোছানো হয়ে গেল। এবারে কী বলো তো, স্নান টান করে ঠাকুর দিয়ে তারপরে এটা কি বলতে পারবো, এটা কি? এটা হচ্ছে গিয়ে তোমাদের দাদা পরোটা এনেছে, বুঝেছো? আমি এদিকে কাজ সারতে লেগেছিলাম আর তোমাদের দাদা বাজারে চলে গিয়েছিলো, বুঝতে পেরেছো? আর এনেছে এই যে পরোটা, ফুড বেল্লির পরোটা। এই পরোটাটা কবে খেয়েছিলাম বলো তো? কালী পুজোর পরের দিনকে খেয়েছিলাম, আর আজকে খাচ্ছি। তবে হ্যাঁ, তার মধ্যে তোমাদের ভাইপোর খাওয়া হয়ে গেছে ছেঁড়া পরোটা, বুঝতে পেরেছো? আমরা খাইনি। দেখো তরকারির কালারটা দেখতে পাচ্ছ, ওরে বাবরে, লাল লাল লঙ্কার গুঁড়ায় ভর্তি বোধহয়। তো যাই হোক অনেক দিন পর খাবো। তবে আমাকে ফুটবলের পরোটাটা ভীষণ খেতে ভালো লাগে, ভীষণ মানে ভীষণ। তবে বেশি আনা হয়নি, 6 পিস এনেছে, ঠিক আছে, 2 পিস 2 পিস করে খাবো। আর কী বলবো, সকালবেলা হালকা ফুলকা টিফিন হলেই হয়ে যায়। এমনিতেই এমনি খাই না, ছাতু কোনো সময় জল বিস্কুটই খাই, বেশিরভাগটাই জল বিস্কুট খাই। আর দেখো তরকারিটা কতটা দিয়েছে, অনেকটাই তরকারি দিয়েছে। আর আলুগুলো দেখছো পুরো মাংসের ঝোলের মতন আলু, বড় বড় আলু দিয়েছে দেখো। তবে ফুটবলের পরোটা যেমনি সুন্দর হয়, তরকারিটাও কিন্তু খেতে দারুণ সুন্দর হয়। তবে ছেঁড়া পরোটার যে তরকারিটা আনে না, অন্য দোকান থেকে আনে, আমার ছেঁড়া পরোটাটাও ভালো লাগে না, তরকারিটাও ভালো লাগে না। তবে ছেঁড়া পরোটা আমি একটা টাইম খেতাম, কী বলো তো, যখন আমি স্কুলে পড়তাম না, হাই স্কুলে যেতাম, ওইখানে ছেঁড়া পরোটা রস দিয়ে দিত, দারুণ লাগতো খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা এবারে কী বলো তো দোকান চলে যাচ্ছে ফুল টুল নিয়ে, ঠিক আছে।
আর আমিও কি করব, তোমাদের ভাইপো তো আবার চলে গেলো পড়তে, আর আমি চলে এসেছি এখানে রান্নাঘরে। আজকে তোমাদের দাদা বাজারে যে গিয়েছিলো, দেখো পরোটা এনেছে আর এই যে মাংস এনেছে, মুরগির মাংস। আজকে বেশি কিছু করব না, মুরগির মাংস একটু রসা কষা করবো আর ভাত করবো। মাংসটা কষা প্রায় হয়েই গেছে। আর তোমাদের ভাইপো বলছে, মা একটু কি কষা দেবে, নাকে তো গন্ধ আসছে, পেটটা তো চুঁই চুঁই করছে, একটু দাও না গো। বলে তোমাদের ভাইপোর জন্য মাংস কষা তুলছে দেখো। আর এই পিসটা খেতে তোমাদের ভাইপো ভীষণ ভালোবাসে, ওই ঠ্যাঙের দিকটা আর কি, বুঝতে পারছো? ওকে এখন বেশি মশলাটা দেবো না, বুঝতে পেরেছো? ভাতের সঙ্গে মশলাটা খাবে, এখন অল্প করে মশলা দিই। তবে সত্যি মাংসটা কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ উঠছে মাংসটার কষাটা দিয়ে, মনে হচ্ছে মাংসটা বেশ ভালোই হবে। তবে তোমাদের ভাইপোর কী বলো তো, সেই দিনে যে পটল চিংড়িটা করেছিলাম না, তোমাদের ভাইপো বলছে মা সেদিনে যেরকম পটল চিংড়িটা করেছিল ঠিক সেরকমভাবেই কিন্তু আজকে মাংসটা করবে। তো মুখে দিয়েই ছেলের কী নাম, বলছে মা কী সুন্দর হয়েছে। ছেলে দেখছে কতটা আনন্দ পেয়েছে, মানে খুব খুশি হয়েছে মাংসটা খেয়ে, মানে মাংসটা ওর মুখে ভীষণ লেগেছে। আমাকে বলছে একটু খাও একটু খাও, বলছে না তুই খা, আমি খাবো না। বলছে একটু খাও না, ঠান্ডা করে দিচ্ছি। না রে বাবা তুই খা না। তো যাই হোক, আর দেখতে পাচ্ছ কানে কানে ওই যে কী হেডফোনটা দিয়েই রেখেছে। এই দেখতে পাচ্ছ মাংসের কালারটা কি সুন্দর হয়েছে না দেখতে। ওই যে বলে না, আগে দর্শনধারী তারপর গুণবিচারী, তাই না? তবে দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতে কেমন হবে জানি না, তবে খেতে ভালোই হবে, আমি বলছি খেতে ভালোই হবে। আজকে সমস্ত মশলা বেটে করেছি আর লঙ্কার গুঁড়োও দিয়েছি সেই রকম, বুঝেছো? আর গরম ভাপ উঠছে এখনও। তোমাদের ভাইও বলছে মা আর তর সইছে না, তুমি ভাত বাড়ো। হ্যাঁ, আমি বলছি এই কষা খেলে এক্ষুনি ভাত বাড়ো? বলছে হ্যাঁ এক্ষুনি ভাত বাড়ো, খাবো। আমি বলছি বাবা আজকে পরোটা খেয়েছিস, আবার মাংস কষা খেলে আবার খিদাও পেয়ে গেছে? বলছে হ্যাঁ, মাংসর গন্ধটা যত যাচ্ছে তত বেশি খিদা পাচ্ছে আমাকে। তো যাই হোক, আমি এখানে দেখো ভাত বাড়তে লেগে পড়েছি, মা ছেলেই খাবো। আর তোমাদের দাদা অনেক দেরিতে আসবে, তোমার দাদাকে বলছিলাম, ফোন করছিলাম যে কি ও আসবে, বলছে না গো এক দোকানদার আসবে, যাবো না, তোমরা খেয়ে নাও। মাংসটা হলে কী বলো তো মনটা চায় যে তিনজনে একসঙ্গে খাই ভালো হবে আর কি। দুপুরবেলাটা বেশিরভাগটাই আমাকে একা একা খেতে হয়। আর যদি তোমাদের ভাইপো না দোকানে যায় কিংবা কলেজে না যায় তাহলে তোমাদের ভাইপো আর আমি খাই, আর নাহলে কি একা একাই তো খেতে হয়। আর মাংস একটু ভালো মন্দ হলে আর কি মনটা চায় তিনজনে একসঙ্গে বসে খাওয়া। আমাদের মধ্যবিত্ত ঘরে তো এইটাই আনন্দ, তাই না? একটু একসঙ্গে বসে খাবো দাবো গল্প করবো, এই যা। আর দেখো কুটে নিয়েছিলাম স্যালাড, শসা, পেঁয়াজ আর লেবু। আজকে তবে কাঁচা লঙ্কা লাগবে না, লঙ্কাটাই না মানে মাংসটাই না আজকে ভালোই ঝাল দিয়েছি। আর তোমাদের ভাইপো আজকে দুটো ভাতের থালা ধরে নিয়ে চলে গেছে, ওর ভাগের মাংসটাও ধরে নিয়ে চলে গেছে, এটা আমার ভাগের মাংস, বুঝতে পারছো? আমি যে বাটিতে বেড়েছি, আর ও যে যেহেতু লেগ পিস খেতেও ভালোবাসে, ওই লেগ পিসটা তো ওর বাবা আনবেই, সো আনবে ওর জন্য, ঠিক আছে। তো চলো খাওয়া শুরু করি। ঝোলটা দিয়ে, আজকে ঝোল ভাত, ঝোলটা মাখাই দেখো।
ঝোলটার কালারটা যা সুন্দর এসেছে না গো, দারুণ সুন্দর এসেছে। ঝোলটা মাখাতে যাব, সেই সময় তোমার ভাইপো দেখো, তোমাদের ভাইপোর কাণ্ডটা দেখবে, আমার বাটিতে টানাটানি করছে। আমি চাইলে তোকে তো ওই বাটিতে দিই, বলছে না আমি এই বাটির ঝোলটা না, তো এই বাটির ঝোলটা যেন বেশি লাগছে চোখে। আজ বেশি লাগছে মানে? বলছে না তুমি ছাড়বে কি, তোমার ঝোলটাই আমি আগে মাখাবো। আর ওরে ভগবান, দুটো বাটির ঝোলই তো একই আছে, মাংসও একই আছে, তো তোর বাটির ঝোলটা দিয়ে। বলছে না তোমারটা দিয়ে আগে আমি উদ্বোধন করবো, ঠিক আছে। ওর মোটামুটি আমি যাই নিয়ে বসি না কেন, আমার থেকে ও আগে খাবে, তারপরে ওরটা থেকে। তো সত্যি দেখতে পাচ্ছ কালারটা দেখছো কি সুন্দর হয়েছে যে, মানে কি বলবো সত্যি, মানে লাল লাল ঝাল ঝাল ঝোল, বুঝতে পেরেছো? তো আজকে ঝোলটা কিন্তু ঝালও হবে, দেখছো কালারটা, আহ আর তস হয়েছে না। চলো এক কামড় তুলি। তোমাদের ভাইপো বলছে মা দারুণ সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে। তোমাদের ভাইপোর মুখটা দেখে তো বুঝতেই পারছো। আর সারাক্ষণ কানে হেডফোন, সারাক্ষণ কানে হেডফোন, আমি তো এক সেকেন্ড কানে হেডফোন রাখতে পারি না। ভাত যেমনি গরম ঝোল তেমনি গরম, ঝোল যেমনি ঝাল, গরমের মধ্যে ঝাল লাগলে মানে কীরকম বুঝতেই পারছো কীরকম মানে ঝালটা লাগবে গরমের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, অনেক বকবক করে বললাম। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।